কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে। মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? মনটাকে আমি যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। মনটাকে আমি যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে, আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে, আমার মনটা বাকে, আজ পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? 80 তোলা সের হইলে 40-এরই মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। 80 তোলা সের হইলে 40-এরই মন, মনে মনে এক না হলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
বাকি গান পরে গাবো, কিন্তু কখন।